হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়েজ হবে জুমার দিনে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়া হয় তখন ইমাম সাত ইমামের সাথে মোনাজাত করা যাবে কিনা ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুনাহ হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসাবে গণ্য হবে কিনা মুরগির গলার ভেতরে যে সাদা রক গুলো থাকে ওইগুলোকে ফেলে দিতেই হবে ইসলাম কি এ ব্যাপারে নিষেধাজ্ঞা ইসলাম কি ব্যাপারে নিষেধাজ্ঞা আছে আমার খুব ইচ্ছা করে একবার আমার স্বামীর কবরটা ছুঁয়ে দেখি আমি কবরস্থানে যেতে পারবো কিনা ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে পরা যাবে কিনা আমার বয়স সতেরো আমি বাবলি চুল রাখতে পারবো কিনা এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কিনা মা প্রায় বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা যায় কিনা চলুন আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমরা পেয়ে গেছি সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি কাইফ এআইটি থেকে আপনি লিখেছেন সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়েজ হবে সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পরেন সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি তাহলে সেক্ষেত্রে সেটা না যায় হারাম হবে না কিন্তু এটা ফলার এটা পড়ার ফলে অনেকে এটাকে গোল মনে করবে আপনার প্রতি কুধারণা পোষণ করবে এই যে কুধারণা একটা রাস্তা আপনি উন্মোচন করলেন সেটা তো অনুচিত হবে সেই বিবেচনায় এটা পরিহার করা উচিত শান্ত ইসলাম লিখেছেন জুমার দিনে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়া হয় তখন ইমাম সাথে ইমামের সাথে মোলাজাত করা যাবে কিনা প্রথম কথা হলো যে মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়ার এই কালচারটা সঠিক কোন কালচার নয় মৃত ব্যক্তির জন্য দোয়া এটার কোনো বিনিময়ে দেওয়া উচিত নয় আপনি যদি বলেন যে এটা আমি এমনি মানে সবের উদ্দেশ্যে খাওয়াচ্ছি তাহলে সেটা মশিদে কেন এখানে তো দোয়ার জন্য বলেছেন ভালো কথা আপনি বস্তিতে বহু রাস্তায় বহু গরিব মানুষ সেখানে দেন এখানে দেয়াটা মূলত দোয়ার এক ধরনের বিনিময়ের মতো যেটা না যায় হলো দেখায় আর যদি সেটা ইসারা সবের উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো যায় সেই যুক্তিতে পারে আর আপনি দোয়া তো সামিল হতেই পারেন দোয়া তো করতেই পারেন মুর্দার জন্য সেটা ভিন্ন বিষয় এমনি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় তদের জন্য ওযু করে যায় নামাজে দানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এই অবস্থায় রোগীর করণীয় কি বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করবেন ওযু করার পর ওই মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তালাত করবেন এবং ওই অজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার অজু ভঙ্গ হবে না এবং এই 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 ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় পরিভাষায় বিধায় তিনি নামাজ পড়বেন এমনকি তার ওই অবস্থা যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারেই প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশা আল্লাহ এই সমস্যার সমাধান হবে সাইম ইসলাম আপনি রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে পরা যাবে কি না ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না বিগত সপ্তাহে সম্ভবত এই প্রশ্নটি এসেছিল এবং এর উত্তর আমরা দিয়েছিলাম সাধারণ সাধারণভাবে স্বাভাবিক অবস্থাতে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো নিচে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে হাদিসি কঠোরভাবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের একে তো ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এতে কোনো গুণা হবে না ইনশাআল্লাহ তারা তবে স্বাভাবিক অবস্থাতে টাকলুম নিচে যেন আমাদের লুঙ্গি পাজামা প্যান্ট ইত্যাদি না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে রোকা বিনতে হেলাল আপনি লিখেছেন মুরগির গলার ভেতরে যে সাদা রগগুলো থাকে ওইগুলোকে ফেলে দিতেই হবে ইসলাম কি এ ব্যাপারে নিষেধাজ্ঞা ইসলাম কি ব্যাপারে নিষেধাজ্ঞা আছে হাড্ডি ভেতরে এবং আপনার গলার রগের ভিতরে রগ গলার হাড্ডির ভিতরে যে সাদা রোগের মতো থাকে এগুলো খাওয়াকে মাকরু বলেছেন ওলামায়নাফ যদিও এটা বা কেউ কেউ বলেন না তবে বলেছেন এরপরে শরীফুল ইসলাম আপনি লিখেছেন আমার ভাবি তার আপন বোনের মেয়ের সাথে আমার বিয়ে দিতে চান কিন্তু আমার ভাই এবং বাবা রাজি হচ্ছেন না ওনারা বলছেন এটা হারাম উত্তর দিলে উপকৃত হব ভাই শরীফুল ইসলাম এটা তারা ভুল বলছেন আপনার ভাবির বোন কিংবা আপনার ভাবির বোনের মেয়ে আপনার জন্য মাহারাম নন বিধায় তার সাথে আপনার পর্দা যেমন করতে হবে একইভাবে তার তাকে আপনি বিয়ে করতে পারবেন সেক্ষেত্রে আপনার ভাই হয়তো আপনার খালু শ্বশুর হয়ে যাবেন সম্পর্কে তাতে কোনো অসুবিধা নেই অতএব আপনার ভাবির বোনের মেয়েকে আপনি বিবাহ করাতে সেরাই কোনো বাধা নেই আপনার বাবা বা ভাই বা পরিবারের লোকজন যারা এটাতে বাধা দিচ্ছেন তাদেরকে দক্ষ কোন আলমের কাছে নিয়ে যান এবং তাদের সংশয়কে দূর করবার চেষ্টা করে আক্তার লিখেছেন আমার খুব ইচ্ছা করে একবার আমার স্বামীর কবরটা ছুঁয়ে দেখি আমি কবরস্থানে যেতে পারবো কিনা মেয়েদের জন্য কবরস্থানে যাওয়ার পরে বিশুদ্ধ মত হলো যে তারা কবরস্থানে প্রবেশ করবেন না একান্ত কবরের কাছে ওয়ালের বাইরে থেকে আপনি আপনি দেখতে পারেন জাস্ট আবেগের কারণে তাদের কবরস্থানে না যাওয়াই উচিত বাহির থেকে আপনি দোয়া করবেন এটা নানা কারণে হাদিসের নিষেধাজ্ঞাটি বর্তায় এর মধ্যে একটা হলে মেয়েটা অনেক বেশি আবেগী হয়ে পড়েন এবং সেখানে একটা বা যাদৃশ্যের বা পাওনা অবতারণা হতে পারে অথবা সেখানে পুরুষরা অনেক বেশি গবেষণা যেয়ে থাকেন সেই ভিড়ের মধ্যে মহিলা গেলে তাদের প্রাইভেসি নষ্ট হতে পারে নানা কারণে শরীরীয়দের এই নিষধাজ্ঞাটা আরোপ করা হয়ে থাকতে পারে এমনি মিজান রহমান আদরান লিখেছেন এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবি কি নারীদের জন্য দেখা যায় কিনা ভাই মিজান রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি পুরুষদের জন্য দেখা যায় হবে না যদিও সেই নারী রিয়েল কোন নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ের মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সে কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া আহ এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে আহ এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এই জন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করা উচিত নয় আবার এর বাইরে কোন পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব অবস্থা সাধারণভাবে হারাম নিষিদ্ধ নয় এটা নিয়ে যদিও লবাই ক্রমের মত আছে কিন্তু বিশুদ্ধর মত হলো ফিতনার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আইডি তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে আহ পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা হবে না রিয়াজ আমি কোন রাখতে পারবো কিনা অবশ্যই রাখতে পারেন ইসলাম আপনি লিখেছেন ফসা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি গুণাম হবে এটা স্বাভাবিক আকৃতি পরিবর্তন হিসাবে গণ্য হবে কিনা উত্তর হলো না ফসা হওয়ার ক্রিম ব্যবহার করলে আসলে আমাদের আকৃতি পরিবর্তন বলতে যেটা বোঝায় সেরকম কিছু হয় না বিধায় এটা ব্যবহার করা হারাম হবে না তবে আমরা যখন প্রসাদনী ব্যবহার করব। সতর্ক থাকতে হবে উপাদান আছে কিনা আমরা খাদ্য গ্রহণের ক্ষেত্রে পানি গ্রহণ হালাল হারাম বিচার করলেও আমরা অনেকেই বাস জানি না যে ব্যবহারের ক্ষেত্রে হালাল হারাম বাস বিচার করার বিষয়টা রয়েছে আপনি দেখবেন যে ইহুদি ইয়াহুদি যে পণ্যগুলো বয়কট করার জন্য আহ্বান করা হয় তাদের পণ্যগুলোর তালিকার মধ্যে সবচেয়ে দীর্ঘ তালিকা হলো এই প্রসাধন রিলেটেড পণ্যগুলো এই পণ্যগুলোর মাধ্যমে অনেক হারাম বস্তু আমাদের শরীরে প্রবেশ করানো হয়ে থাকে আমরা এগুলো ধন ব্যবহার করি নানাভাবে এগুলো আমাদের শরীরে প্রবেশ করে আমরা সেই দিকটাকে অনেকেই খেয়াল করি না অতএব সেখানে হালাহামা বিষয় বিষয়টাকে বিশেষভাবে আমাদের বিবেচনা আনতে হবে তবে মৌলিকভাবে শর ক্রিম ব্যবহার করাটা নিষিদ্ধ নয় সাই ইসলাম আপনি লিখেছেন হাঁটু এবং কোমরের সমস্যা থাকলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা ভাই সাইম ইসলাম হাঁটু এবং কোমরে যদি এত বেশি অসুবিধা থাকে এত বেশি অসুস্থ থাকে এবং ব্যথা থাকে যে আপনি সেজদার জন্য যে মুভমেন্ট সেটা করতে পারেন না কোনোভাবে অসহনীয় কষ্ট হয় অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বসে মাছ আদায় করতে পারবেন আর যদি সমতলে বসে বসে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে সেটা আপনি করবেন সেটা যদি না হয় তাহলে চেয়ার বসে মাছ আদায় করতে পারেন কিন্তু যে অপারগ হলে তখন শুধুমাত্র একটু অস্বস্তি লাগছে বা একটু কষ্ট হচ্ছে এটার উপর ভিত্তি করে আপনি চেয়ারে বসে নামাজ পড়া শুরু করলে সেটি সঠিক হবে না এরপরে প্রশ্ন করেছেন মোহাম্মদ নুরুল আপনি লিখেছেন মা প্রায় বলেন আমার পেটে একটা শয়তান হয়েছে এটা যায়জ কিনা প্রথম কথা হলো যে মানুষ মানুষকে শয়তান বলে আখ্যায়িত করা উচিত নয় এটি এক প্রকারের গালি এক ধরনের মন্দ উক্তি কারণ শয়তান শব্দের অর্থ হলো মূলত আল্লাহর রহমত থেকে যে দূরে সরে গেছে যেটা শয়তানের ক্ষেত্রে ইলিশের ক্ষেত্রে যেমন ফিট হয় মানুষরূপী কিছু লোক আছে তাদের ক্ষেত্রেও অনেক অংশে এই শয়তানিক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের ক্ষেত্রে ফিট হয় কিন্তু কোনো ব্যক্তি বিশেষকে জাস্ট একটু দুষ্ট প্রকৃতি হওয়ার কারণে তাকে শয়তান বলা অনুচিত নিজের সন্তান হলেও তাকে শয়তান না বলা উচিত প্রথমত সাধারণত মানুষ আহ আল্লাহ রহমত থেকে দূর হয়ে গেছে এটা আমরা বলতে পারি না কারণ আমরা জানি না সে আসলে আল্লাহ রহমত থেকে দূর হয়ে গেছে কিনা শয়তানীয় কর্মকাণ্ডের কারণে আপনার আহ জিনের পাশাপাশি মানুষকেও শয়তান বলা হয়েছে কিন্তু সেটা হলো জেনারেল কথা আপনার কোন ব্যক্তি বিশেষ কি কোন মুসলমানকে শুধু একটু দুষ্ট প্রকৃত হওয়ার কারণে তাকে আপনি দুষ্ট বলেন অনেক কথা বলেন কিন্তু শয়তান বলবেন না আহ তিনি আন ছিলেন না অশ্লীল কথা কথা আহ বদ্ধমূলক কথা হম এই ধরনের কথা তিনি বলতেন না গালমন্দ টাইপের কথা এগুলো তিনি বলতেন না সো সেই সমস্ত জায়গা থেকে এ ধরনের মন্তব্য না করাই উচিত